সুন্দর সুন্দর করে সাজিয়া লগে বর্দিরে লইয়া রুয়ানা দিলাইছি স্কুল অন্নপ্রাশন বাড়ির যাওয়ার লাগিয়া। তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও নতুন আর একটা ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। আর তোমরা যারা এখনো আমার না, আমি পূজা, তোমরা দেখলে এইচডি পূজা ব্লগার চ্যানেলে ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। বাড়ির থেকে বাইরে ইয়া রাস্তার মধ্যে আইয়া দানর দেখি তুফ দিয়া রাখিচ্ছেন মানুষের রাস্তা ভরাইয়া। এমন বাটে মানুষের রাস্তার মধ্যে খেরদান হুকানি দেন, আগে পিছে চিয়া লাঠি দিয়া। কোনো কোনো সময় বুঝি না খার উঠানে দি যাইতাম বাইক স্কুটিও তারে লইয়া। খারাপ পাইও না কেউ আমার কথায়, খেরদান ওটা রদিত দিও রাস্তার তোরা দাঁড় লাগাইয়া গালাবায়। আমার এক বন্ধু বাক্কা আগে খেরো বেড়া লাগি পড়ছিল রাস্তার মাঝে, পরে উঠিয়া কইন বাইক চালাইতে পারে না ফুয়াই গিয়ে। খারে দোষ দিতায়, ফটো যে খের ফেলাইয়া রাখে, পরে মালিকর পাত্তা বলেও নাই। মারতে মারতে আমি আই গেছি আমরার দোকানও। আওয়ার পরে ছোট ভাইয়ে দিলাইছে ঠান্ডা, রাখি দিছি আমি আমার পেটো। জানি না ঠান্ডা খাইতে লাগে খানে আমারও তো বালা, যদিও এর মধ্যে আইসক্রিম তে তো আর মাত নাই যে ছাতাও খালা দোলা। ছোট ভাই সোম বাড়ি দিগিয়া রেডি হইয়া আই গেছে জাকা নেকা হইয়া। আর কোন অন্নপ্রাশন বাড়িতে আমরা আই গেছি, আইয়া চয়নিকারে ফাইয়া একটা আশি দিলাইছি। পরে আস্তে আস্তে আটিয়া আইয়া চেয়ারও বই গেছি, যেন মনাবো আর তাহার কথা। খানোর দ্বারও খালা দুইটা ব্যাগরে রাখা দেখিলাইছি। ইতার মধ্যে আছে ছবি তোলার যন্ত্র, খানির টেবিলও আইয়া দেখি তাই ফড়ইন খালি মন্ত্র। ইতার মন্ত্র পড়া হইল শেষ, পিছে দিকে লেখা দেখি আপনজন ক্যাটার্স পরিবেশনায় আসইন। আসলেও তারার পরিবেশনটা সত্যিও খুব বেস্ট। তালো আই গেছে বার ডাইল বাজা, আর ইবাদি চাইয়া দেখি সম্মুর তাল করিলছে ফুরা ফুদা। যার আজকে আসলো অন্নপ্রাশন তার গালো একটু দরিয়া কুচুপু কুচুপু করিয়া তারা বাড়ির থেকে বাইরে গেছি এখন ধর্মনগর যাওয়ার লাগিয়া। সুজিত ভৌমিক দাদা কমেন্ট করছেন, বোন তুমি যে সিলটি ভাষায় কথা বলো আমার কাছে দুর্দান্ত লাগে, অসংখ্য ধন্যবাদ দাদা। আসলে আমরা সিলটি ভাষা অতটা মজাদার, আসলে সব ভাষাও মজাদার, তবে এটা ডিপেন্ড করে সে কোন চৌকে দেখে ওই ভাষাটারে। আমার কাছে তো সব ভাষারও আমার ভাল লাগে, আর আমার খুব ইচ্ছাও সব ভাষা আমি শিখতাম। তবে আমরা সমাজে এখন এরকম কিছু কিছু মানুষ আছে যারা নিজের মাতৃভাষারে মানে পরিচয় দিতে খুব শরম পায়। আমার তো কোনো শরম লাগে না, কারণ আমি সব ভাষারেও রেসপেক্ট করি, আর স্পেশালি আমার মাতৃভাষারে। হইতে আমার এক বিন্দুও শরম লাগে না। যখন আমি শুরুতে ভিডিও বানানি স্টার্ট করছিলাম তখন মানুষে উঠিয়া কইতা যে সিলটিতে মাতিয়া ভিডিও খানে বানাই, কেলুতে বানাই না খানে। আসলে আমার মায়েও সিলটি মাতেন, বাপেও সিলটি মাতেন, আমার হাবি গোষ্ঠী সারাই সিলটি মাতেন। এখন ধরো কোনো একদিন আমি ভিডিও করতে করতে তারা সামনে গিয়া মোবাইলগু দরিয়া কইলাম এখানটা মাত মাত, তখন না পারবা তারা দোকানটা কোনটা কইতা আর মন খুলিয়া তোরা গফ দিতা। তবে কিছু কিছু মানুষের মাত শুনিয়া আমার ওলাও আসি উঠে যে তাই নিজে ঘুম থেকে উঠার পরে কইন অবাই দি আয় হবাই দি যারে অগুতারে অবাই টানিয়া আন রে। তারা আবার কইন আমি কেলুতে ভিডিও বানাই না খানে। মারতে মারতে আমার গলা উলা শুকাই গেছে। বান্ধবীর দোকানে আইয়া খাইছি পানি, পানি উনি খাইয়া বান্ধবীর দোকান থেকে ওষুধ লইয়া বান্ধবীর টাটা দিয়া আজকে ভিডিও নৌ সমাপ্তি দিয়া আর দেখা হইব নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন কোনো কিছু লইয়া। ততক্ষণের লাগি টাটা, বাই বাই।